দীর্ঘ প্রায় সাত বছর পর আবারও সভা মঞ্চে বক্তব্য দেবেন BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আগামী একুশ ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মুক্তিযোদ্ধা সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন BNP প্রধান। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হবে, যেখানে দেড় থেকে দুই হাজারেরও মতো বীর মুক্তিযোদ্ধা উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছেন মুক্তিযোদ্ধা দল। এরই মধ্যে খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছে। সমাবেশে খালেদা জিয়ার উপস্থিত হওয়ার বিষয়টি তার শারীরিক অবস্থার উপর নির্ভর করবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। এর আগে সর্বশেষ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দুই হাজার সতেরো সালে বারো নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এক সমাবেশে ভাষণ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হলে কোনো বক্তব্য দেননি BNP চেয়ারপারসন। মুক্তিযোদ্ধা দলের কয়েকজন নেতা গতকাল শনিবার জানান, মহান বিজয় দিবস উপলক্ষে আমরা সারা দেশের মুক্তিযোদ্ধাদের নিয়ে একটি মুক্তিযোদ্ধা সমাবেশের আয়োজনের সিদ্ধান্ত নিয়েছি। সবকিছু ঠিক থাকলে সেখানে BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি নির্ধারিত সময়ের আগেই শেষ করা হবে। তারা বলেন, এবার ভিন্ন আবহে এবং মুক্ত পরিবেশে একটি মুক্তিযোদ্ধা সমাবেশ হতে যাচ্ছে। অতীতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের শাসনামলে ঠিকমতো সভা সমাবেশ করা যায়নি, কিন্তু পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশে এক নতুন আবহ ফিরে এসেছে। এখন আগের মতো হামলা মামলা ও হয়রানির শঙ্কা নেই। সেজন্য আগামী একুশ ডিসেম্বরের সমাবেশে সারা দেশ থেকে দেড় অথবা দুই হাজারেরও বেশি মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করবেন প্রত্যাশা করছি। জানতে চাইলে BNP চেয়ারপারসনের প্রেস উইং এর সদস্য খায়রুল কবির খান বলেন, মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে আগামী একুশ ডিসেম্বর ঢাকায় বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মুক্তিযোদ্ধা সমাবেশ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন। শারীরিক অবস্থা ঠিক থাকলে সেখানে বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা ও প্রথম নারী প্রধানমন্ত্রী BNP চেয়ারপারসন খালেদা জিয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন। সীমান্তবর্তী দুই জেলার সমাবেশ আগামী সপ্তাহে। এদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ ও অবস্থানের বিরুদ্ধে কঠোর হচ্ছে BNP. সম্প্রতি দলটির নেতা কর্মীদের বক্তব্য ও কিছু পদক্ষেপে বিষয়টি স্পষ্ট হয়েছে। এখন বাংলাদেশ নিয়ে ভারতীয় অপপ্রচারের বিরুদ্ধে দেশের জনগণকে সচেতন ও জাগ্রত করার লক্ষ্যে সীমান্তবর্তী দুই জেলা পঞ্চগড় ও জামালপুরে সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে BNP. গত সাত জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকে BNP তে ভারত বিরোধী মনোভাব বাড়তে থাকে, কিন্তু কোনো কর্মসূচিতে যায়নি এই দলটি। পাঁচ আগস্টের পর পরবর্তীতে রাজনৈতিক প্রেক্ষাপটে দুপক্ষের এক ধরনের সমঝোতা হতে পারে এমন গুঞ্জনও শোনা গেলেও বাস্তবে এ ধরনের কোনো কিছু দেখা যায়নি। BNP তিন সংগঠনের ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রী ও স্মারকলিপি এবং আগরতলা অভিযোগে লং মার্চ করে BNP দেশটিকে এক ধরনের সতর্ক বার্তা দিয়েছেন।
দলটি একাধিক নেতা মনে করেন, পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের সমর্থনের কড়া জবাব এবং স্বাধীনতা ও সার্বভৌম প্রশ্নে BNP দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ এবং দুটি বিষয়ে বার্তা দেওয়া হয়েছে। এসব কর্মসূচির মাধ্যমে BNP র ভারত বিরোধী দৃঢ় অবস্থান জনগণ ও বিদেশিদের কাছে স্পষ্ট হয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।